যদি বলবার চেষ্টা করি, ব্রিটিশরা খুব গ্র্যাজুয়ালি আইনগুলোকে চেঞ্জ করেছে। গ্র্যাজুয়ালি আমাদের আগের যে অপরাধগুলো ছিল অপরাধগুলোর সংখ্যা বাড়িয়েছে, শাস্তিটা বাড়িয়েছে বা শাস্তি পরিবর্তন করেছে। তো শাস্তি পরিবর্তন কিভাবে করলো আমি যদি দুই একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি। সারিয়া ল তারা কিভাবে চেঞ্জ করে দিল? সারিয়া লতে কিছু তো ছিল যে হাত কাটা পা কাটা ছিল, ছিল না? এটা কিভাবে চেঞ্জ করলো? তারা দীর্ঘদিন থেকে আন্দোলন করা, দীর্ঘদিন থেকে তারা একটা কথা বলবার চেষ্টা করলো যে সারিয়া লটা খুব ইনহিউম্যান, অমানবিক। একটা লোকের হাত কেটে দেয়া, পা কেটে দেয়া খুবই অমানবিক, রাইট? সো এরকম শাস্তি থাকতে পারে না। তাদের এই বক্তব্য সত্যি না মিথ্যা সে আলোচনায় আমি যাব না, তাদের বক্তব্য কতটুকু রাইট সে আলোচনায় আমি যাব না, কিন্তু যেটা বলতে চাচ্ছি তারা এটা পরিবর্তন করবার জন্য যেটা বলবার চেষ্টা করলে এই আইনটা, হাত কাটা পা কাটা এগুলো সব অমানবিক। আসলে কি তারা মানবিক দৃষ্টিকোণ থেকে এটা করেছিল? That is the question. এটা নিয়ে আমাদের দেশে খুব বেশি গবেষণা নাই। একজন জার্মান স্কলার জর্জ ফিস্ক, তার একটা বিখ্যাত বই আছে, উনি দেখানোর চেষ্টা করেছেন এই সতেরোশো নব্বই থেকে আঠারোশো তিরিশ সাল পর্যন্ত, আঠারোশো বত্রিশ সাল পর্যন্ত এই বেঙ্গলের যে ক্রিমিনাল লটা ব্রিটিশরা কিভাবে চেঞ্জ করেছে, কিভাবে এটার রূপান্তর ঘটেছে। পুরো বইয়ের থিসিসটা ওনার বইয়ের টাইটেলের ভিতরে খুব ক্লিয়ার। টাইটেলটা আমি একটু পরে বলি, উনি যে ফ্যাক্টসগুলো তুলে এনেছেন সেটা খুব ইন্টারেস্টিং। কি হলো, একটা পর্যায়ে গিয়ে হলো ব্রিটিশরা নিয়ম করলো আঠারোশো সতেরো আঠারোর পর দিকে যে কিছু কিছু বড় বড় অপরাধের শাস্তি, না এটা এটা বোধহয় সতেরোশো নব্বই এর পর থেকে কিছু কিছু বড় বড় অপরাধের শাস্তি কাজী শাস্তি দেওয়ার পরেও ওই শাস্তিটা পাঠাতে হবে কার কাছে? গভর্নর জেনারেলের কাছে। এবং গভর্নর জেনারেল ওটাকে অনুমোদন দিলে এটা কার্যকর হবে, আদারওয়াইজ কার্যকর হবে না। তার মানে কোম্পানি এটা অনুমোদন দিতে হবে এবং কোম্পানি ওখানে চেঞ্জও করতে পারবে। সো কীভাবে তারা চেঞ্জ করেছে এই রেকর্ডগুলো দেখলে দেখা যাবে যে প্রচুর মামলা আছে, কাজী হয়তো রায় দিয়েছে একটা হাত কেটে দেওয়ার, ওই রায়টা কলকাতায় পাঠানো হয়েছে, কলকাতা থেকে ওই রায়টা ফেরত এসেছে কিভাবে? যে হাত কেটে দেওয়াটা খুব জঘন্য অপরাধ, অমানবিক, এটা হতে পারে না। সো শাস্তি পরিবর্তন করে মৃত্যুদণ্ড দেওয়া হলো।
রাইট? আমি ওই যে জর্জ ফিস্কের যে বইটার কথা বলছিলাম, বইটার নাম হলো Cheap Lives and Dear Limbs. তার মানে ব্রিটিশদের পলিসিতে জীবনের মূল্যটা খুব সস্তা হয়ে গিয়েছিল, কিন্তু লিম্ব, অঙ্গ প্রত্যঙ্গ খুব দামি হয়ে গিয়েছিল। হাত পা খুব দামি ছিল, জীবনটা না। সো শারিয়া ল অমানবিক এটা বলে তারা শাস্তি পরিবর্তন করলো। কিন্তু মজার বিষয় হলো, ব্রিটিশ পিরিয়ডে যে পরিমাণ লোককে এক্সিকিউট করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, তার চার ভাগের এক ভাগও এর আগে দেওয়া হয়নি। তার ব্রিটিশ পিরিয়ডে এটা অনেক অনেক গুণ বেড়েছে ফাঁসি দেওয়ার ঘটনা, রাইট? তার মানে পুরো ব্যাপারটা আসলে মানবিকতার ছিল না, পুরো ব্যাপারটার ভিতরে আবারও সেই একই জায়গা, মানে debate of civilization. You are uncivilized, we are civilized, right? তোমরা হাত পা কাটো, আমরা কাটি না। আমরা সিভিলাইজড ওয়েতে কি করি? মৃত্যুদণ্ড দিই। এবং আমি যদি আরেকটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি, সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় সুপ্রিম কোর্ট এস্টাবলিশ করা হয়। এই সুপ্রিম কোর্ট যে সকল শাস্তি দিয়েছে সেগুলো আরও ইন্টারেস্টিং। বলছে হাত কাটা পা কাটা এটা খুব অমানবিক, কিন্তু কলকাতায় অবস্থিত সুপ্রিম কোর্ট অত্যন্ত মানবিক শাস্তি দিয়েছে। শাস্তি কি? বার্নিং the hands, হাত পুড়িয়ে দেয়া। মানে অনেকগুলো অপরাধীর হাত পুড়িয়ে দেওয়ার শাস্তি হয়েছে, আগুন দিয়ে হাত পুড়িয়ে দেয়া।